নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। krishnarjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। আগামী 21শে ভাদ্র ইংরাজির ৭ই সেপ্টেম্বর রবিবার যে চন্দ্রগ্রহণ হবে সেটি হলো পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ লাগার আগের মুহূর্ত থেকে চন্দ্রগ্রহণ ছাড়া পর্যন্ত কয়েকটি নিয়ম আপনাদের অবশ্যই পালন করতে হবে। আর বন্ধুরা, এই নিয়মগুলো অবশ্যই পালন করতে হবে গর্ভবতী মায়েদের। এছাড়া আর কিছু নিয়ম আছে যেটা পরিবারের সবাইকে মানতে হবে। এই চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর বায়ুমণ্ডল থেকে বিক্ষিপ্ত লাল আলো চাঁদের ওপরে পড়বে, ফলে চাঁদকে গাঢ় লাল রঙের দেখতে লাগবে। আর এই চাঁদকেই বলা হয় ব্লাড মুন। ৭ই সেপ্টেম্বর রবিবারের চন্দ্রগ্রহণের সবথেকে বড় বিশেষত্ব হলো এই চন্দ্রগ্রহণ পৃথিবীর প্রায় ৯৫% মানুষ দেখতে পাবেন। কারণ এই চন্দ্রগ্রহণ এমন সময় হচ্ছে যখন কোনো স্থানের চন্দ্রগ্রহণ হবে সন্ধ্যার সময়, আবার কোনো স্থানে চন্দ্রগ্রহণ হবে মাঝরাতে, আবার কোনো জায়গায় চন্দ্রগ্রহণ হবে একদম শেষ রাতের দিকে। তাই পৃথিবীর প্রায় ৯৫% মানুষ এই চন্দ্রগ্রহণ দেখতে পাবেন। এবার বলবো বন্ধুরা চন্দ্রগ্রহণের সময়। ভারতীয় সময় অনুসারে এই চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে রাত্রি ৯টা বেজে ৫৭ মিনিট থেকে। গ্রহণের পূর্ণগ্রাস শুরু হচ্ছে রাত ১১টা থেকে। এই পূর্ণগ্রাস চলবে প্রায় ১ ঘন্টা ২৩ মিনিট ধরে। পূর্ণগ্রাস সমাপ্তি হচ্ছে রাত ১২টা বেজে ২৩ মিনিটে। জ্যোতিষশাস্ত্রীয় মতে চন্দ্রগ্রহণ সাধারণত রাহু ও কেতুর প্রভাবে হয়, তাই চন্দ্রগ্রহণকে অপবিত্র ও অশুভ বলে গণ্য করা হয়। এই সময় গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়া বা নতুন কোনো কাজ শুরু করা থেকে বিরত থাকা প্রয়োজন। পারিবারিক এবং ব্যক্তিগত সম্পর্কে এই সময় ভুল বোঝাবুঝি বাড়তে পারে। এছাড়া মানসিক চাপ বা রক্তচাপের মতন বিষয়গুলি নিয়ে সতর্ক থাকা চন্দ্রগ্রহণের সময় ভীষণ প্রয়োজন। শাস্ত্রমতে এই চন্দ্রগ্রহণের সময় কিছু কিছু কাজ থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। প্রথমেই যে কথাটি বলবো বন্ধুরা, সেটা হলো খাওয়া দাওয়া। এই চন্দ্রগ্রহণ চলাকালীন সময়টাতে খাওয়া দাওয়া কিন্তু একদমই করা যাবে না। যেহেতু এটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, তাই এই সময়ে খাবার সম্পূর্ণরূপে দূষিত থাকে। এই খাবার গ্রহণ করলে শরীরে একটা নেগেটিভ এনার্জি তৈরি হয়। তাই ৭ই সেপ্টেম্বর রবিবার চন্দ্রগ্রহণের দিন রাত ৯টা বেজে ৫৭ মিনিটের পূর্বে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে। আর বন্ধুরা, গ্রহণের অশুভ প্রভাব থেকে খাবারকে রক্ষা করার জন্য রান্না করা খাবারে তুলসী পাতা রাখুন, কারণ তুলসীকে একটি পবিত্র ও শুদ্ধাকারী হিসাবে গণ্য করা হয়। তবে সেক্ষেত্রে বন্ধুরা একটা ব্যাপার আছে, আমিষ জাতীয় কোনো রান্নায় কিন্তু তুলসী পাতা দেওয়া যাবে না। নিরামিষ খাবারে আপনি তুলসী পাতা দিতে পারেন। আর খাবারগুলো সুন্দর করে ঢেকে রাখতে হবে। এই চন্দ্রগ্রহণের সময় ঠাকুর পুজো করা বা ঠাকুরের মূর্তি স্পর্শ করা থেকে বিরত থাকবেন। এবার বলবো বন্ধুরা, গর্ভবতী মেয়েদের ক্ষেত্রে এই চন্দ্রগ্রহণের সময় খোলা আকাশের নিচে না বেরোনোই ভালো।
আর গ্রহণ লাগার পূর্বে অবশ্যই খাবার খেয়ে নেবেন। গ্রহণ চলাকালীন কোনো কিছু দাঁতে কাটবেন না, ধারালো কোনো জিনিস ব্যবহার করবেন না কিংবা কোনো কিছু কাটবেন না। আর বন্ধুরা, গ্রহণ চলাকালীন যদি আপনারা হরে Krishna মহামন্ত্র জপ করেন তাহলে সেটা সব থেকে ভালো। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।